আপনি আপনারা যারা রয়েছেন এবং আমাদের বোন এবং ছোট আর আজকে আমি একটি কথা প্রথম বলতে চাই যে যে সত্যের জয় হয়েছে এই উদ্বোধনের অনুষ্ঠানে এসে যে যে কোনো অপশক্তি এক সময়ে কিন্তু যতই ক্ষমতা দল শক্তি অবশ্যই আমরা ধর্মীয় আমাদের ধর্মীয় যে সমস্ত যেগুলো আছে যে গল্পগুলো আছে আমরা সেখান থেকেও কিন্তু এই বিষয়গুলো আমরা জেনেছি জানি তো এটা একটা বিষয় আরেকটা বিষয় হলো যে আমি বলবো যে এইটার পিছনে আমাদের আমার বন্ধুক একাগ্রতা ছিল কিন্তু কখনও তাকে আমি পৃথক হতে দেখিনি পৃথক মানে যে আলাদা করে সবার থেকে আলাদা করে এসে মন্দিরটা হোক এটা কখনও তার মধ্যে দেখিনি সে সবাইকে নিয়েই কিন্তু চেয়েছে যে এই যে আজকের অনুষ্ঠান দেখেন যে সবাইকে নিয়ে এসে যাচ্ছে আমি শুনেছি যে তার যত সম্ভব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একত্রিত করে এলাকার লোকজন একত্রিত করে বন্ধুরা আমাকে ঢাকা থেকে সে এটা হচ্ছে তার মানসিকতা সে অসম্ভব নরম বন এত মানুষ এই মন্দিরটি আপনারা জানেন যে দশ লক্ষ টাকার একটি বড় বাজেট ছিল কিন্তু সেই বাজেট মূল্যের কারণে বাজেটের কিন্তু সংস্থান হয়নি এবং এটির পিছনে এই যে দৃষ্টিনন্দন মন্দিরটি ব্যক্তিগত অনুদান অনেক যে কারণে আপনারা এত সুন্দর মন্দিরটি তো আমি সেই জন্য তাকে আমি ধন্যবাদ দেব যে সে কিন্তু কাউকে বাদ দিয়ে এই মন্দির চায়নি মন্দিরটি স্যাংশনের ব্যাপারে আমি চেষ্টা করেছি এটা ঠিক প্রথম যে অনেক সমস্যা সেগুলোর কিছু নিয়েও আমি সমাধানের ব্যাপারে আমি চেষ্টা করেছি কিন্তু তার আন্তরিকতার কখনো কিন্তু কমতি ছিল না এবং আজকে উদ্বোধন নয় শুধু আমি আশা করব তার এই মানসিকতা প্রচুর থাকবে আপনারা যারা আছেন ওনারা যে আজকে কমিশনার এক্স কমিশ কমিশনার উনি বললেন যে এখানে সম্প্রীতি আছে অবশ্যই আমি ইয়ে করব যে আপনারা এই সমাজের অন্ধ যারা আছে মন্দির তো হলই সুন্দর একটি জায়গায় মন্দির রয়েছে সামনে অনেক জায়গা এখানেই আপনারা সবাই মিলে পড়তে পারেন নিজেদের মধ্যে যে সমস্ত ছোট কাটো বাধানো সেগুলোকে পরিত্যাগ করে একসাথে যদি আপনারা করেন তাহলে যা দেখা দেবে সেটা সেটা আরও অনেক বেশি প্রস্তুতি হবে প্রতিফলিত হবে সবার আমি আর বক্তব্য বাড়াবো না আমি ধন্যবাদ জানাবো যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই রাষ্ট্রীয় একটি পরিস্থিতির পরে মন্দিরটির সামনে পূজা ঠিক এরকম সময়েই আসলে উদ্বোধনটি করা প্রয়োজনও ছিল আমিও সময় পেয়ে গেলাম যে কারণে আসা আর আপনারা সবাই আমার সাথে এখানে যারা মঞ্চে যারা আছেন তারাও সময় দিয়েছেন আপনারা যারা সামনে আছেন সবাই নিজ নিজ কাজ রেখে আজকে এই দিনটিতে সাফল্যমণ্ডিত করার জন্য এসছেন সেই জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এই মন্দির কিন্তু পূজার জন্য নয় এই মন্দির এই পূজার মাধ্যমে যারা আরাধনা করবে তারা নিজেরা সমৃদ্ধ হবে নিজেদের মধ্যে সৌহার্দ্য বাড়বে সম্প্রীতি বাড়বে এই সৌহার্দ্য সম্প্রীতি আরও বৃদ্ধি হোক এই প্রত্যাশা রেখে আপনাদের সবার মঙ্গল কেমন আমি আমার বক্তব্য শেষ করছি